নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। এখন শীতকাল, তাই পিঠে পুলি কিন্তু সকলের বাড়িতে বাড়িতেই হয়। তাই আজ আমি আপনাদেরকে পাউরুটি দিয়ে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের এই গুড় পিঠার রেসিপিটি শেয়ার করব। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়। পিঠাটি খেতে কিন্তু দারুণ স্বাদের হয়, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো চলুন কিভাবে রেসিপিটা বানাই আমি দেখে নিন। প্রথমে এখানে চার পিস স্লাইস পাউরুটি নিয়ে এভাবে ছোট ছোট করে টুকরো করে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা মিক্সিতে কিন্তু একটু গুঁড়ো করেও পাউরুটিটাকে ব্যবহার করতে পারেন। এরপর এই পাউরুটির মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। এটা উষ্ণ গরম রয়েছে। পাউরুটির মধ্যে দুধটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। এতে করে কিন্তু পাউরুটিটা খুব সুন্দর নরম হয়ে যাবে আর তখন কিন্তু সহজে এটাকে ম্যাশ করে নেওয়া যাবে। তো অবশ্যই যদি মিক্সিতেও গুঁড়ো করে নেন তাহলে পাঁচ মিনিট মতো রেস্টে রাখবেন, যাতে পাউরুটিটা একটু ফুলে যায়। এটা রেস্টে থাক, ততক্ষণে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বাটিতে করে মেপে দু বাটি পরিমাণ জল, আর তার সাথে দেব দেড়শো গ্রাম খেজুরের গুড়। এখানে আমি পাটালি গুড় ব্যবহার করেছি। দেড়শো গ্রামের থেকে বেশি বা কম গুড়টাকে আপনারা করতে পারেন। আর যেহেতু শীতকাল তাই খেজুরের গুড় দিয়েই করছি, চাইলে আপনারা এটাকে চিনি দিয়েও কিন্তু করতে পারেন। একটু নাড়াচাড়া করতেই গুড়টা কিন্তু গলতে শুরু করবে। আর যখন সম্পূর্ণ গুড়টা গলে যাবে তখন দু থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে রেখে গুড়টাকে আমি জাল করে নিচ্ছি। এইভাবে গুড়ের শিরাটা আমাদের বানিয়ে নিতে হবে। এখানে তিন মিনিট মতো আমি জাল করে নিয়েছি। আমাদের গুড়ের যে শিরাটা বানালাম সেটা কিন্তু আমার একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর গুড়ের এই শিরাটাকে পাশে সরিয়ে রাখবো। এদিকে আমি পাউরুটিটা রেস্টে রেখেছিলাম প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো হয়ে গেল গুড়ের শিরাটা বানাতে বানাতে। তো এবার আমি এই স্প্যাচুলাটা দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই সময় কিন্তু হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এরকমভাবে ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো। এখানে আমি দোকানের কেনা আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। সাথে দিচ্ছি গ্রেট করে নেওয়া পাটালি গুড়। এখানে আপনারা স্বাদ মতো ব্যবহার করবেন, যে যতটা মিষ্টি খেতে চান। এবার ভালো করে এই সমস্ত উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পাউরুটি দিয়ে গুড় পিঠাটা এত নরম তুলতুলে হয় যে বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে তাদের কিন্তু এটা ভীষণ ভালো লাগবে, আর বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। দেখুন ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে একটু দু থেকে তিন মিনিট মতো ফেটিয়ে নেবেন, এতে করে কিন্তু পিঠাটা খুব ভালো হবে।
এরপর আমি এর মধ্যে জাস্ট এক পিঞ্চ মতো একটু লবণ দিয়ে দেব, কারণ যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা কিন্তু বেড়ে যায়। এবার ভালো করে লবণটাকে মিশিয়ে নেব। আমাদের ব্যাটারটা কিন্তু অলমোস্ট রেডি। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘনর দিকেই হবে। তো ব্যাটারটা রেডি। এদিকে আমি সাদা তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি কিছুটা ব্যাটার নিয়ে এভাবে মাঝখানে দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা করে দিলাম মিডিয়ামে। এবার এটাকে ভাজতে থাকবো। দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে দেখবেন ওপরে এই ভাজাটা উঠে আসবে। তো একটুখানি ওপর থেকে তেল দিলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর তখন আমি এটাকে উল্টে দেব। উল্টে পাল্টে এটাকে যেমন আমরা আদশা ভাজি বা ভাজা পিঠে ভাজি সেইভাবেই একটু লালচে করে ভেজে নিতে হবে। এই এক একটা পিঠে ভাজতেই আমাদের সময় লাগবে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো। একটু সময় নিয়ে ভাজলে ভিতর থেকেও ভালোভাবে ভাজা হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজবেন, এতে করে ভিতর থেকে কিন্তু কাঁচা থাকবে না। দেখুন আমি একটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। এইভাবে করে কিন্তু সব ব্যাটারটা দিয়েই আমি পিঠাগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক বাটন দেওয়া আছে, সেটা প্রেস করবেন। আর যদি রেসিপিটি ভালো না লাগে তাহলে পাশে একটা ডিসলাইক বাটন আছে, সেটাও প্রেস করতে পারেন। তবে আপনাদের যেটা পছন্দ সেটা অবশ্যই করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে আমি এক এক করে কিন্তু সবকটা পিঠা আমি ভেজে নিচ্ছি আর একটু লালচে করে ভাজবো, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগে। তো সবকটা পিঠাই একভাবে ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে যে গুড়ের শিরাটা রেডি করে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা হয়ে গেছিল, তো তার জন্য গ্যাস ওভেনে বসিয়ে হালকা একটু গরম করে নিলাম। গুড়ের শিরাটাও গরম থাকবে হালকা, আর পিঠাগুলো হালকা গরম থাকবে। এই অবস্থায় গুড়ের এই শিরার মধ্যে পিঠাগুলোকে দিতে হবে। দেওয়ার পর পাঁচ মিনিট মতো রেখে দেব আর এপিট ওপিট করে উল্টে দেব। যেহেতু পিঠাগুলো পুরো শিরার মধ্যে ডুবে নেই তার জন্য একটু এপিট ওপিট করে কিন্তু উল্টে দিতে হবে, যাতে পুরোটা গুড়ের শিরাটা পিঠাগুলো অ্যাবজর্ব করতে পারে। তো পাঁচ মিনিট মতো আমি এইভাবে করেই কিন্তু উল্টে পাল্টে গেছি। এবার আমি এই পিঠাগুলোকে তুলে নেব। এর থেকে বেশি সময় রাখলে কিন্তু খুব বেশি নরম হয়ে যাবে। তো এগুলোকে তুলে নিয়ে সার্ভ করে দিচ্ছি একটু ঠান্ডা হলে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। সবাইকে অনেক ধন্যবাদ রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরের দিন নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।